বন্ধুরা, আজ আমি তোমাদের একটি ছোট্ট বীজের গল্প বলবো। একটি এমন বীজ যাকে সবাই অবহেলা করেছিল, কিন্তু সে একদিন প্রমাণ করে দেয় সবচেয়ে ছোট বলেই সে সবচেয়ে দুর্বল নয়। গল্পটি যদি মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত শুনো। অনেক অনেক বছর আগে এক শান্ত গ্রামে একজন বৃদ্ধ চাষি বাস করতেন। প্রতিদিন সকালে মাঠে যেতেন, মাটি খুঁড়তেন, বীজ বপন করতেন। এক বছর তিনি কিছু বীজ ছড়ালেন মাটিতে। সবাই শক্তিশালী, বড়, শুধু একটা বীজ ছিল খুবই ছোট আর দুর্বল। বড় বীজগুলো মাটির নিচে গর্ব করে বলল, আমরা বড় গাছ হব, পাখিরা আমাদের ডালে বসবে। কিন্তু ছোট বীজটি চুপ, কারণ সে জানতো সবাই তাকে দুর্বল ভাবছে। দিন যায়, বৃষ্টি নামে, সূর্য ওঠে, বড় বড় বীজ গাছ হয়ে যায়, মাথা তোলে আকাশে। আর ছোট বীজটি তখন মাটির নিচে একা। সে ভয় পায়, ভাবে, আমি কি পারবো? আমি কি আদৌ কিছু হতে পারি? হঠাৎ করে মাটির নিচে একটা পোকা বলে, তুমিও তো বটগাছ হতে পারো, চেষ্টা করো, কখনো হাল ছেড়ো না। কথাগুলো শুনে ছোট বীজটির চোখে জল আসে। সে ভাবে, আমি চেষ্টা করব যতটুকু পারি। ধীরে ধীরে তার শিকড় গজাতে শুরু করে, একটুখানি সবুজ চারা মাথা তোলে, সূর্যের আলো গায়ে পড়ে, সে যেন নতুন এক জীবন পায়। সময় চলে যায়, বড় গাছগুলো একে একে কাটা পড়ে, কেউ ঘর বানায়, কেউ আগুন জ্বালে, কিন্তু সেই ছোট বীজ থেকে জন্ম নেওয়া গাছটি রয়ে যায়, কারণ সে ছিল নম্র, সে কাউকে আঘাত করেনি, সে দিয়েছে ছায়া, শান্তি, ভালোবাসা। গ্রামের লোকেরা এসে বলে, এ গাছ আমাদের গর্ব, এটা যেন চিরকাল বেঁচে থাকে।
বন্ধুরা, আমাদের জীবনেও অনেক সময় সবাই বলে, তুই পারবি না, তুই ছোট, তুই দুর্বল। কিন্তু মনে রেখো, বড় হওয়ার আগে সবার ছোট ছিল, অর্থাৎ বড় হওয়ার আগে সবাই ছোট ছিল। নিজের ওপর বিশ্বাস রেখো, কারণ বীজের মধ্যেই লুকিয়ে থাকে গাছের ছায়া। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এমন গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আবার দেখা হবে একটা নতুন অনুপ্রেরণা গল্প নিয়ে। ধন্যবাদ, ভালো থেকো, বিশ্বাস রাখো এবং এগিয়ে চলো।